Tamanna's vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকালে 7:45টার মতো, মানে ওই 7:45-এর মতো। তো এখন থেকে আমি আমার daily vlog স্টার্ট করছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো সকালবেলা থেকে ভিডিও করার একটাই কারণ, কারণ আমি সকালবেলা থেকে আজকে স্টার্ট করতে চাইলাম এ কারণেই, কারণ আমি চাই যে তোমরাও দেখো যে আমি সারাদিন কি করি বা না করি। যেদিন পড়া থাকে সেদিন তো পড়তে যাই, কিন্তু যেদিন ধরো পড়া থাকে না, যেমন ধরো আজকে নেই, তো আজকে ধরো বাড়িতেই আছি, বাড়িতে কি করব না করব, ফ্যামিলির সাথেই বা সারাদিন কীভাবে টাইম কাটায়, কীভাবে আমার সারাদিনটা কাটে, তো সেটাই দেখানোর জন্যই আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো দেখতে থাকো। আর আজকে যেটা মোদ্দা কথা বলে রাখি, আজকে সকাল থেকেই প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, সূর্যমামা উঠেছে কিন্তু মেঘের পেছনে আছে, আর খুব ভালো লাগছে কিন্তু খুব ঠান্ডাও লাগছে, এর জন্য কার্ডিগানটা পরে নিয়েছি। আর এখন আপাতত একটু আগে ঘুম থেকে উঠেছি, এখনও মানে একটু ওষুধ খেয়েছি, গলাটা খুব ব্যথা করছিল। ইদানিং না রোজ রাত হলে বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা হলে মাঝে মধ্যে এরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো এখনও ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করিনি, ব্রাশ করব, জাস্ট চোখ মুখটা ধুয়েছি আর আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি সকাল সকাল, যেহেতু আমি ভেবেছিলামই যে আজকে সকাল থেকেই স্টার্ট করব, তো এর জন্যই এসে এবার তোমাদের সাথে আমি ব্রাশ করতে করতে কথা বলছি। চলো,
A few moments later.
Toothpaste হাতে আছে, আর এরপর ব্রাশ করে নেবো, তারপর নিচে যাব, একটু চা খাবো। তো ব্রাশ করব, মশারি খুলবো, আর দেখবো গাছের মাটিগুলোতে একটু জল আছে কি না, তো সেটাও দেখবো। তো চলো কি কি করি, চলো দেখতে থাকো।
Later.
Brush হয়ে গেছে, এবার নিচে যাব চাটা খেতে। আর তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, দুটো জুতো নিয়ে এসে ফেলেছে আমার লালুর বাচ্চাগুলো। ওরা কি করছে ইদানিং, যার যেখান থেকে জুতো পাচ্ছে নিয়ে চলে আসছে, তাই ছিঁড়ে কুটো কুটো করে দিচ্ছে। এবার কোন দুটো বাচ্চা জুতো পেয়েছে দেখলাম, ব্রাশ করতে করতে দেখলাম সেগুলোকে নিয়ে এসে ফেলে রেখেছে। কোথা থেকে নিয়ে এসছে, কি করেছে কিচ্ছু জানেনি। যাই হোক, তো চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর আপাতত এখন আমি যাব চা খেতে, তো চলো দেখতে থাকো।
1 hour later.
আমাকে ছুটি না কিন্তু, চা ফেলবে।
তোমাকে ছুঁয়ে কোথায় ছুঁয়েছি?
এগুলো ফুলগুলো গাছের গোড়ায় জৈব সার হিসেবে কাজে লাগে।
কোন গাছের গোড়াটা দেবে?
দাঁড়া দেবো
জৈব সার দেবে, তার জন্য মা এসছে, তাই মায়ের পেছন পেছন ফুল দেবে, ফুল দেবে বলে গাছের গোড়ায় ফুল দেবে বলে ছাদে এসছে, তাই মায়ের পেছন পেছন আমিও এসছি।
জৈব সার না,
কি করে দেখাতে, চলো তুই ব্যাক ক্যামেরা করে দেখাই।
আবে ওই বাগিয়েছি,
বাপরে, আজকে কি হাওয়া দিচ্ছে গো!
প্রচুর হাওয়া, এগুলো একটু মাটি চাপা দিয়ে দেবো।
আজকে এত হাওয়া দিচ্ছে কেন?
কি জানি কোনো দিকে বৃষ্টি ফিষ্টি হচ্ছে নাকি ভর্তি,
প্রচুর হাওয়া দিচ্ছে, অন্যদিন এত হাওয়া দেয় না।
এগুলো সব মাটি চাপা দিয়ে।
কি সুন্দর হয়েছে গাছ।
ডালিয়া আর সামনের বছর না একটু আগে থেকে ডালিয়া গাছটা লাগাবো।
কতদিন আগের থেকে লাগিয়েছি গাছটা, এরকম কেন হলো কি জানি, অনেক আগের থেকে লাগিয়েছি, লাগাইনি।
ফুলটাও ছোট হয়েছে, দেখতে ভালো হয়েছে কিন্তু ফুলটাও ছোট হয়েছে।
ফুলটাও ওই যে ওদের ফুলগুলো দেখ, দিদির ফুলগুলো কি সুন্দর হয়েছে, আর আমাদেরটা এত ছোট হয়ে গেল।
হ্যাঁ
কত আগে লাগিয়েছি, ঠিক টাইমেই লাগিয়েছি, আবার কত আগে লাগাবো, শীতকালের টাইমেই লাগিয়েছি।
সেই।
আসলে সার টার দেওয়া হচ্ছে না না।
তুমি কাকে আনতে বলেছো তাকে আনতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, ও গোবর সারটা বলতে হবে মনু, যে এবার একদিন নিয়ে এসে দাও। ও কি বলছে বলতো, বৌদি বৃষ্টি হয়েছে তো একটু শুকিয়ে যাক, বৃষ্টিটা হয়েছে বলে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে এটা গোবর হয়ে যাবে, গোবর হয়ে থাকে।
হ্যাঁ না আমি বলেছি ভেতর থেকে নিয়ে এসে এসে দেবে। এটাতে কি গাছ লাগাবো বলছিলি?
ওই অ্যালোভেরাগুলো।
অ্যালোভেরা না না, এতে অ্যালোভেরা গাছ লাগানো যাবে না,
তাহলে ফুলের ফুলের গাছ লাগাবে?
এতে অ্যালোভেরা গাছ লাগানো যাবে না। হ্যাঁ লঙ্কা চারাগুলো হলে বরঞ্চ আমার
ওদের ছাদে তোমার, ওদের ছাদে তোমার ইয়েটা শাড়িটা চলে গেছে। তো শাড়িটা দিয়েইছো এইবার কত বড় করে।
আমি দিইনি তো, না ঠিকই দিয়েছে, তোর বাপি দিয়েছে। হাওয়া দিচ্ছে না যেমন করে, আর এদিকে না দিলে তোরা তো ছুঁয়ে দিবি, 14 বার আমার এই বাসি কাপড় আর ছুঁয়ে দিলে অসুবিধা হবে। এই যে গোলাপটা ফুটেছে দেখ ওখানে, আর ওর
হ্যাঁ অরেঞ্জ কালারের। চলো গোলাপটা দেখাই।
দারুণ কালারটা, আগুন কালার, অরেঞ্জ কালার।
হ্যাঁ আগুন কালার। অনেক দিন পর প্রায় ফুল দিল এই গাছটা।
ওর মনের গাছ বাগান করছে লাউ।
আমরাও একটা মানে সবজির ফার্ম খুলবো।
যারা পিজিএমে আছে তারা তো খাওয়া দাওয়া ঠিক মতো করে না, ওরা মাছ মাংস বলেই ওদের যথেষ্ট, ওরা সবজি খায় না। বৌদি কি বলছে, দু ঝাড় পালং শাক তুলে নিয়ে এলেই আমার হয়ে যাচ্ছে, একটা বেগুন কেটে নিলেই আমার হয়ে যাচ্ছে। অনেক লাউ পর্যন্ত হয়েছে, সব চারা কিনে নিয়ে এসছে, চারা কিনে নিয়ে এসছে বৌদি বললো।
বেগুনটা কি করে লাগালো হচ্ছে? কি কোনো বীজ কিনে? চারা না বীজ? ও
আর ওইসব তো তোর বড় মামা তো বিষ্ণুপুর যাচ্ছে না, চশোরা।
নিয়ে আসছে।
হ্যাঁ আমাকে বলছে আয় দেখে যা, কালও বলছি ভাই। আমি বলছি না রে, ছেলেটার পরীক্ষাটা হোক দাঁড়া।
যাও ভাইয়ের পরীক্ষাটাও যাবো। যাই হোক চলো নিচে যাওয়া যাক।
আর তোর বড় মামা রাত 10টা পর্যন্ত অফিস করছে, তোর বাপের অফিস না। তোর দাদা এখনো আসে নাই তো, আমি তাহলে দেখ 10টা বলছে, ওই যে আমি থাকি না, আমি থাকলে ভয় আছে না।
তুমি তো বলো এই ফুলটা পুজো হয় না?
পুজো হয় কিন্তু সাদা করবরি হলে কাজে বেশি লাগে।
এই গাছটাকে, হ্যাঁ ওই গাছটাকে নিচে নিয়ে চলে যাবো, ওই গোলাপি রঙের গাছটাকে।
এই দেখ কত অপরাজিত ফুল, এই দেখ আমার নিজেরই গা। কোনটা?
কি করবরি তো নাম?
হ্যাঁ হ্যাঁ, ওই মাটিটাকে শোন না, মাঝে মাঝে মাটিটাকে একটু খুঁড়বি তাহলে আলগা হয়ে যাবে।
করবরি গাছটাকে নিচে নিয়ে চলে যাবো। আরে টবের মধ্যে না পুরো জমে গেছে, জমে গেছে।
হ্যাঁ দিয়ে ওই যে গোবর সার দেবো, গোবর সার দিয়ে একটা গোলাপ গাছকে দেখ কত সুন্দর হয়েছে।
ভালো লাগছে
এই যে শুকনো ডালগুলো না,
না? ওগুলো থেকে এক একটাতে বেরোচ্ছে, এক একটা এরকম বলছি তো, এক একটাতে বেরোচ্ছে।
হ্যাঁ এই যে এইটাতে যেমন বেরিয়েছে, আমি তোকে বলি না, গাছে যখন জল দিবি না তখন কি এই শুকনো ডালগুলোকে আস্তে আস্তে করে কাটবি।
কাটবো। এই ছাদটা পরিষ্কার করা হয়নি, ওই ছাদটা কয়েকবার পরিষ্কার করলাম,
না না না, অত ইয়ে করার দরকার নেই, যা ঠান্ডা ঢুকায় কানটাই তো বন্ধ।
ওই ছাদটাকে করে। ঠিক আছে, আমি নিচে যাই, আমি চা খাবো। চা আছে তো?
হ্যাঁ তুই হ্যাঁ কানটা বাঁধ, কানটা বাঁধ, কানটা বাঁধ, হাওয়া লাগবে।
নিচে গেলাম, বানছি, যাচ্ছি নিচে। হ্যাঁ, ঘরে ঢুকে পড়বো।
হলিবা
প্যাকেট বিস্কুট দাও,
লালুকে খাওয়াবি নাকি?
আমি খাবো। ওদের বিস্কুট ওখানে আলাদা করে রাখা আছে। বিস্কুট নিয়ে নিয়েছি, আর ওখানে চাও আছে। চা আর বিস্কুট নিয়ে এখন ওপরে চলে যাবো, দিয়ে খেয়ে নেবো চা আর বিস্কুট। দিয়ে চা আর বিস্কুট খেতে খেতে কথা হচ্ছে, চলো। ছাদে চলে এসেছি চা আর বিস্কুট নিয়ে, আর এখন আমি একটু চা আর বিস্কুট খাবো। লালুর বাচ্চাগুলোকে দেখলাম এদিক ওদিক তাকিয়ে, কিন্তু দেখতে পেলাম না, কি জানি কোথায় গেছে, কোথাও ঘুরতে চলে গেছে কিংবা কোথাও কিছু খেলতে চলে গেছে বা খেতে চলে গেছে। ওদের তো এই জীবন। যাই হোক, তো আমি চা খাই, আর এরপর ভালো খেতে হয়েছে। যাই হোক, আমি চা খাই, আর এরপর আমি একটু পড়তে বসবো। পড়া আছে, কালকে পড়া আছে, তো কিছু কাজ আছে, তো সেগুলোই আমি একটু করে নেব। তারপর তোমাদের সাথে কথা বলছি। আর মাঝখানে আমার ফোনের চার্জও কম আছে, তো এই সুযোগে আমার ফোনটা চার্জও হয়ে যাবে, আর ততক্ষণ আমি একটু পড়েও নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হঠাৎ করে পাশের বাড়ি ঠাকুমাটা বললো যে মায়ের ব্লাউজ পরে গেছে সানসেটে, তো সেটাই ভাই এখন তোলার চেষ্টা করছে। চলো তোমাদেরকে দেখাই।
কোনটা ওই আর কি মাঝে দাঁড়িয়ে আছে।
পারবি তুলতে?
হ্যাঁ পারবে।
ওটা খোঁচা নেই না?
ও পেরে।
দাদা এটা মাঝখানটা।
হ্যাঁ, ওই মাছ এই হয়ে গেল। এ আ।
Mission successful. ভিডিওটা আজকে এতটুকুই। ব্লাউজটা তোলা হয়েছে দেখতে পেলে। ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই ভিডিওটা আমি বেশি লেন্দি করছি না, কারণ আমি পরবর্তী পার্টে বাদবাকি ভিডিওটা আজকে সারাদিনের যে কী কী করছি সেটা আপলোড করব। যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে, এই জন্য একটা পার্টে আমি পুরো ভিডিওটাকে আপলোড করছি না। তো পরবর্তী পার্টের জন্য ওয়েট করো। এখনকার মতো বাই।